প্রত্যেক ওয়াক্ত নামাজের আজানই হয় প্রায় এক ঘন্টা যাবত, এই এক ঘন্টার মাঝে নামাজ পড়া যাবে কিনা? আমাদের দেশে প্রত্যেক ওয়াক্ত সালাতের আজান আসলে অনেক সময় ধরেই হয়, এক ঘন্টা হোক আর আধা ঘন্টা হোক আর দেড় ঘন্টা হোক, অনেক সময় ধরেই হয়। এক মসজিদে হয়তো আপনার পৌনে একটা আজান হলো, আরেক মসজিদে একটা আজান হলো, আরেক মসজিদে হয়তো সোয়া একটা আজান হলো। তো আজানের মধ্যবর্তী সময় আমরা সালাত আদায় করতে পারি কিনা? উত্তর হলো, সালাত আদায় বিশুদ্ধ হওয়াটা আজানের উপরে নির্ভরশীল না। আজান হলো জামাতের জন্য। কেউ যদি ওয়াক্তের সালাত আদায় করতে চায়, ওয়াক্ত হওয়া যথেষ্ট। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় সালাত ইমানদারদের জন্য নির্দিষ্ট সময়ে পড়াটা ফরজ করা হয়েছে। বিধায় আজান জরুরি না, ওয়াক্ত হয়ে গেছে, আপনি সালাত আদায় করলে কি হবে? সালাত হয়ে যাবে। আমাদের অনেক মহিলা, অনেক মা বোনরা আছেন, ঘর বাড়িতে তারা বসে অপেক্ষা করেন যায় নামাজে যে মসজিদে আজান কখন হবে, এরপরে তারা সালাত আদায় করেন। না, এটা কোনো দরকার নেই। মসজিদে আজানের সাথে আমার মা বোনদের সালাতের কোনো সম্পর্ক নাই। ওয়াক্ত হয়ে গেছে, তারা সালাত আদায় করে ফেলতে পারেন এবং তাড়াতাড়ি আউয়াল ওয়াক্তে সালাত আদায় করা উত্তম আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করা হয়েছে, আইয়ুল আমালে আহাব ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে উত্তম আমল কোনটা? তখন তিনি বলেছেন, আস-সালাতু লিআউয়ালি ওয়াক্তিহা, আউয়াল ওয়াক্তে বা প্রথম দিকে সালাত আদায় করা। অনেক মা বোনরা আছে জুমার দিনে অপেক্ষা করেন যে মসজিদে জুমা শেষ হবে, তারপরে তারা বাসায় জোহরের সালাত আদায় করবেন। ঘরে ঘরে মহিলাদের মধ্যে আমল, অথচ এটার কোনো কথা কোরআন হাদিসে বলে নাই। মসজিদে জুমার সালাত হোক বা না হোক, দেরি হোক, খুতবা চলুক, আপনি বাসায় মহিলা হিসাবে ওয়াক্ত হয়ে গেছে, আপনার সালাত আপনি পড়ে নেবেন।